chhatna ব্লকের মাধ্যমিকে প্রথম ঋষভ বিটকে সংবর্ধনা দেওয়া হলো। সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। প্রতিবারের মতো এবারও বাঁকুড়া জেলার জয় জয়কার। chhatna block থেকে ব্লকের 679 নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে ঋষভ বিট। আজ ঋষভকে মিষ্টি মুখ করিয়ে সংবর্ধনা দিলেন সমাজসেবী অশোক সেন এবং ঋষভের শিক্ষক শিক্ষিকা। আগামীতে ঋষভ ডাক্তার হতে চায়। ছেলের এই সাফল্যে খুশি বাবা মা থেকে আত্মীয় পরিজন এবং তার শিক্ষক শিক্ষিকারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋষভ বলেন, আগামীতে ডাক্তার হতে চাই এবং মানুষের সেবা করে যেতে চাই। ঋষভের বাবা টিঙ্কু বিট আমাদের জানান, ছেলের এই সাফল্যে তিনি খুবই খুশি। ঋষভের শিক্ষক ভিক্টর ব্যানার্জি জানান, সে অত্যন্ত মেধাবী এবং নম্র এবং ভদ্র। আগামীতে সাফল্য কামনা করি।
মাধ্যমিকে 679।
আরো বেশি এক্সপেক্ট করেছিলেন?
এক্সেপ্ট একটু বেশি করেছিলাম, একটু কমে গেছে।
আগামী দিন কি হতে চাও?
আমি ডাক্তার হতে চাই।
এখানে কি মানে এই পড়ার টাইমটা কীভাবে পড়েছিলেন বা কীভাবে প্রস্তুতি নিয়েছিলেন?
পড়ার টাইম এমনি নর্মাল ছিল, এমনি টিউশন সব কাজগুলো করতাম, তারপরে সেগুলোকে প্রতিদিন এগুলোকে রিভাইজ করার চেষ্টা করতাম। আর সপ্তাহ শেষে টোটাল সপ্তাহে যেগুলো স্যাররা পড়িয়েছেন সেগুলোকে টোটাল একবার দেখতাম, রিভাইজ করার মতো পুরোটা।
আগামী দিনে ডাক্তারবাবু মানুষের জন্য কাজ করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
এই রেজাল্টে বাবা মা কতটা খুশি?
বাবা মারা অনেকটাই খুশি হবে। বাবা মা বলে দিয়েছে যাই পাস সেটাতেই তারা খুশি।
অবদান কার?
অবদান দুজনাই সমান। শিক্ষকদের অবদান আমি বলে বোঝাতে পারবো না এটা।
কোন বিষয়টা ভালো লাগে?
আমার ফিজিক্স ভালো লাগে বেশি, ফিজিক্স আর ম্যাথ।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে। তবে আমরা আশা করেছিলাম আর একটু বেটার, সেটা হলে আর একটু ভালো লাগতো। তবু ওভারঅল আমরা খুশি। ওর চেষ্টা, ওর পরিশ্রম এবং
করেছে, নিজের চেষ্টাতেই করেছে, আমরা সাহায্য করেছি।
হ্যাঁ, এবং স্যাররা
স্যাররাও সাহায্য করেছে, স্কুলের স্যাররাও সাহায্য করেছেন।
ছেলের পড়ার রুটিন কেমন ছিল বা কীভাবে পড়তো যদি একটু বলেন।
হ্যাঁ, ছেলে মোটামুটি টেক্সটটা খুঁটিয়ে পড়েছে। আমি যেটা ওকে প্রথম থেকেই বলেছি যে মাধ্যমিকের রেজাল্ট অবশ্যই টেক্সট বা যে পাঠ্যপুস্তকগুলো আছে সেগুলোকে লাইন বাই লাইন খুঁটিয়ে পড়া, তারপর যে বিভিন্ন যে শিক্ষকদের যে পরামর্শ এবং যে সমস্ত হোম টাস্ক তারা দিতেন সেগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তো এবং সেগুলো সপ্তাহান্তে আবার সেগুলোকে রিভাইজ করা, এইভাবেই এটা সামগ্রিক প্রিপারেশন সে নিয়েছে।
করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম টিঙ্কু বিট,
রেবা মণ্ডল দিয়েছে।
রেবা মণ্ডল।
হ্যাঁ, আমাদের ছাতনা চন্ডিদাস স্কুলের ছাত্র ঋষভ বিট এবারে আমাদের ছাতনা ব্লকের মধ্যে প্রথম হয়েছে, 679 পেয়েছে তার প্রাপ্ত নাম্বার। সে খুবই মেধাবী ছাত্র এবং শুধু মেধাবীর সঙ্গে সঙ্গে শিক্ষকদের সঙ্গে আচরণ, আসা যাওয়া, সম্পর্ক, একটা সুসম্পর্ক বজায় রেখে চলেছে। এবং প্রথমে আমি বলতে চাই যে সিদর্দার কথা, কারণ সিদর্দাই ওর মেন গাইডেন্স ছিল। সিদর্দার পর থেকে ও আমার কাছে বা রাজীবের কাছে এসছে। তাহলে মোটামুটি আমাদের সব মানে আমাদের সংস্পর্শে এসে এবং ও নিজের দক্ষতায় এবং পরিশ্রম সে অনেকটাই এগাতে পেরেছে। তবে আমরা আরো আশা রেখেছিলাম যে হয়তো বোর্ডে একটা স্থান দখল করবে 1 থেকে 10-এর মধ্যে। সে আশাটা হয়তো আমাদের পূর্ণ হয়নি, কিন্তু কাছাকাছি গেছে, এটাতেই আমরা অনেক আনন্দিত।
মানে একবারে সেই সময় যে স্টুডেন্ট এখন
আমরা 5 থেকে ওকে পাইনি, মানে যে সময় পেয়েছি 7 থেকে আমরা পেয়েছি। তাহলে সেই সময় থেকেই আমরা দেখছি অনেকটাই ইমপ্রুভ। আরও ভালো আমরা আশা রেখেছিলাম, দুর্ভাগ্যজনিত কারণে হয়তো র্যাঙ্কটা হয়নি। আমরা ধরে রেখেছিলাম ওর বোর্ডে একটা র্যাঙ্ক হবে। সিদ্ধ আমাকে প্রতিদিনই বলতো বা রাজীবও বলতো যে আমরা ঋষভের প্রতি খুবই আশাবাদী, হ্যাঁ, কিন্তু সেই জায়গাটাই আমরা একটু ফেলিওর। হ্যাঁ, কি করা যায়, আর দু এক নাম্বার কম এসছে কোনো কোনো সাবজেক্টে, তাহলে হয়তো বোর্ডে আমরা ওকে দেখতে পেতাম। আমরা অবশ্যই খুশি ছাতনার রেজাল্টে ও ঋষভের রেজাল্টে আমরা খুবই খুশি। আমাদের গ্রাম থেকে যে বা গ্রামীণ একটা জায়গা, রুরাল পরিবেশে এই যে দাঁড়িয়ে 679 নাম্বার, প্রায় টাউনের কাছাকাছি রেজাল্ট যাচ্ছে।
ভবিষ্যতে ও ডাক্তার হতে চায়।
অবশ্যই।
মানে বলছি মানুষের কাজ করতে চায়। আপনারা?
আমরা অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করি এবং আমাদের মন থেকে আশীর্বাদ করি ও যাতে আগামী দিন আরো অনেক বড় জায়গায় যায়, আমরা অনেক বড় প্ল্যাটফর্মে ওকে দেখতে পাই এবং আমাদের তরফ থেকে ওকে ভালোবাসা, আন্তরিক এবং আমাদের সহযোগিতা সবসময় থাকবে এবং ও এগিয়ে যাক, আগামী দিন আরো ছাতনার জন্য কিছু করুক এবং আমাদের বাঁকুড়া জেলার জন্য কিছু করুক তথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের জন্য কিছু করুক।
আপনার নাম?
আমার নাম ভিক্টর ব্যানার্জি, আমি জিওগ্রাফি সাবজেক্ট টিচার। না, আমি স্কুল টিচার না, আমি টিউশন টিচার।